বিবাহ নিয়ে একদল উদ্ভট কথাবার্তা বলছেন আমাদের সমাজে, মন দিয়ে শোনেন। জাত-পাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো। আমাদের ছেলে মেয়েরা পাগল হয়ে গেল, ওরে বাপরে বাপ, দারুণ, এ কথা তো জীবনে শুনি নাই। এতদিন এই বক্তা গেল ছিল কোথায়, এতদিন এই প্রভু ছিল কোথায়? ওকে মাথায় রাখবে না পশ্চাৎ দেশে রাখবে, কোনো অসুবিধা নেই। জাত-পাত দূর করো হিন্দু হলেই। হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। কি করে রক্ষা করবেন? বলে সবার সঙ্গে সবার বিয়ে দিয়ে আমি হিন্দু ধর্মের উদ্ধার করব। আপনি হিন্দু ধর্মের উদ্ধার করছেন না, হিন্দু ধর্মের বারোটা বাজাচ্ছেন। আপনার লজ্জা করা উচিত। আপনি ব্যাস আসনে বসেছেন আর বলছেন হিন্দু হলেই বিয়ে করো। আপনি গীতার প্রথম অধ্যায় পড়েন নাই? অর্জুন বলছেন স্ত্রী সুদুষ্টা সুবার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর পতন্তি পিতর হি এষাং লুপ্ত পিণ্ডোদক ক্রিয়াঃ। অর্জুন বলছেন কৃষ্ণ ভগবান, এই বর্ণসংকর হলে পিণ্ডোদক ক্রিয়া লুপ্ত হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, এটা গীতার শুরুতেই আছে। আর আপনি বলছেন হিন্দু হলেই বিয়ে করো, বর্ণসংকর আপনি প্রমোট করছেন। হ্যাঁ, একদল আবার অতি গীতাবাদী আছেন, এরা বলছেন আচ্ছা আচ্ছা, ওই যে কৃষ্ণ ভগবানের সামনে যখন অর্জুন বললেন এই বর্ণসংকর হলে এটা হবে, বর্ণসংকর হলে ওটা হবে, ওটা তো অর্জুন বলেছে, ওটা তো কৃষ্ণ বলে নাই, ওই জন্য অর্জুনের কথা মানার দরকার নাই। এরা যে কত বড় গোমূর্খ গর্ধক, নিজেরা মূর্খ আর সমাজে মূর্খামিগুলো ছাড়াচ্ছে। আরে ভালো করে অন্তত তুমি না পড়ো উপনিষদ, না পড়ো মনুস্মৃতি, গীতাটা তো পড়বা। অর্জুন যে আশঙ্কা করেছিলেন বর্ণসংকর হলে সমাজ দূষিত হবে, ভগবান কৃষ্ণ সেটাকে খারিজ করেন নাই, বরং ভগবান শ্রীকৃষ্ণ সেটাকে সম্মতি জানিয়েছেন। ওই গীতার তৃতীয় অধ্যায় খুলে দেখো, অধ্যায়টার নাম হলো কর্মযোগ। ভগবান বললেন ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানা ব্যপ্তম অব্যপ্তম বর্ত এব চ কর্মণি যদি অহং ন বর্তং ইয়াতু কর্মণ তন্দ্রিতঃ মমো বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ উচ্ছেদির্মিলকন কুর্যাং কর্ম চেদহং শঙ্করস্য চ কর্ত্যাঃ শ্যামোপাহানি মিমা প্রজা। অধ্যায় 3 কর্মযোগ। কৃষ্ণ ভগবান বলছেন দেখো অর্জুন, এই পৃথিবীতে আমার কর্তব্য অকর্তব্য কিছু নেই, আমি তথাপিও লোকশিক্ষার জন্য কর্ম করি, কেননা আমি যদি না নিরলস হইয়া কর্ম করি লোক সকল উৎসন্নে যাবে, আর আমি বর্ণসংকরের কারণ হইব, আর বর্ণসংকর হইলে সমাজ উৎসন্নে যাইবে। ভগবান উড়িয়ে দেন নাই, ভগবান বলছেন শঙ্করস্য জগত্যাহ, স্যামুপহানি, বর্ণসংকর হলে সমাজের হানি হয়। হ্যাঁ, অর্জুন যে আশঙ্কা করেছিলেন যুদ্ধ করলে বোধহয় বর্ণসংকর হবে, কৃষ্ণ প্রকারান্তরে বলছেন না না না, তুমি যদি ধর্মযুদ্ধ না করো তাহলে এটা হতে পারে। কিন্তু অর্জুনের আশঙ্কা কৃষ্ণ ভগবান উড়িয়ে দেন নাই, বরং তৃতীয় অধ্যায় কৃষ্ণচন্দ্র পরিষ্কার করে বলছেন বর্ণসংকর সমাজের জন্য ক্ষতিকর। আচ্ছা, আপনি বলছেন না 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 না, এখন এই যে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে তো, হিন্দু ছেলেরা অন্য জায়গায় যাচ্ছে, হিন্দু মেয়েরা অন্য জায়গায় যাচ্ছে, এখন কি এই সাহা সুরি ব্রাহ্মণ ক্ষত্রিয় এইগুলো মানা যায়? এই জন্য যাতে এরা আমাদের ভেতরে থাকে, এই জন্য আমরা একটা একতার কথা বলেছি। কারণ নজরুল বলেছেন গাহি সাম্যের গান, নজরুল বলেছেন, আর আপনি জানেন না, শুনো হে মানুষ ভাই, সবার উপর মানুষ। আজকাল আমি আজকে যাদের নাম বলছি আপনাদের কারো মনে হয়তো আঘাত লাগতে পারে, আমি তাদেরকে অসম্মান করছি না, কিন্তু আমি বলছি ধর্ম জানতে গেলে ধর্মশাস্ত্রের আচার্যের কাছে জানতে হবে। আপনি বায়োলজির শিক্ষকের কাছে সাহিত্য যদি শিখতে চান তাহলে বুমেরাং হয়ে যাবে। বায়োলজি শেখেন, ঠিক আছে। সব মানুষের গায়ের রক্তের রং কি? বলে লাল। যেহেতু গায়ের রক্তের লাল, ওই যে এখন আগেকার দিনে সিনেমাও হতো, এখনো মাঝে মাঝে হয়, নায়ক নায়িকা অন্য অন্য ধর্মের, হিন্দি সিনেমা খুব মার্কেট পেয়েছিল বলিউডে। তো পরিবারের লোকেরা বাধা দিচ্ছে, এই আমাদের জাতির বাইরে যাওয়া যাবে না। নায়ক সুন্দর করে পকেট থেকে চাকু বের করে ঘ্যাচাং করে হাত কাটে, বলছে দেখো তো এই রক্ত কি লাল। আরেকজন দাঁড়িয়ে আছে অন্য ধর্মের, ওরও হাত কেটেছে ঘ্যাচাং করে, দেখো তো রং কি লাল। কোনো পার্থক্য দেখাতে পারবে? দেখাতে পারবে? আমরাও বেশ সুন্দর তালি দিলাম, বাবা বাবা কি সুন্দর শিক্ষা। এর যে কত বড় অবৈজ্ঞানিক সিদ্ধান্ত, আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতেও এটা কত বড় বেকার সিদ্ধান্ত আপনাদের সামনে বলছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। রক্তের রং লাল এ মানে এই নয় যে এর গায়েও যে রক্ত ওর গায়েও সে রক্ত, ভুল। আপনার বউয়ের অপারেশন ডেলিভারির সময় ডাক্তার বলেছে রক্ত লাগবে, বউয়ের রক্তের গ্রুপ কি? বলে এ নেগেটিভ। ডাক্তার বলেছে রক্ত লাগবে। এইবার আপনি যদি বলেন ডাক্তার মশাই একটা চাকু আনেন তো, চাকু এনেছে, আমার গায়ের রঙের রক্ত লাল, আমার বউয়ের রক্ত লাল, নেন। ডাক্তার বলবে রাখো রাখো রাখো, আগে ব্লাড টেস্ট করাও। দেখি তো ব্লাড টেস্ট করাও তো, ব্লাড টেস্ট করে দেখে স্বামীর রক্ত হলো ও পজিটিভ আর বউয়ের রক্ত কি এ নেগেটিভ। ডাক্তার বলছে হবে না। এখন আপনি যদি বলেন নজরুল বলেছে মানুষের উপর আর কিছু নাই, সবার উপর মানুষ সত্য, সবাই আমরা সমান, বাহিরে সবাই ভেতরে রাঙা টাঙা এইসব কবিতা দেন, বলে হবে না, কবিতা সাহিত্য এখানে চলবে না।
এখানে সাহিত্য চলবে না, এখানে বিজ্ঞান অ্যালাউ করছেন না, তোমার দেহগত বিজ্ঞানই অ্যালাউ করছে না। কেননা তোমার রক্তের যে গ্রুপ আর তোমার স্ত্রীর যে রক্তের গ্রুপ, এটা ম্যাচিং করতে হবে আগে, এরপরে রক্ত দিতে হবে। হিন্দু হলেই বিয়ে করো, হিন্দু হলেই বিয়ে করো, এটা কি হয়? তাহলে কি হিন্দুরা আজকের থেকে জ্যাঠাতো বোনকে বিয়ে করা শুরু করবে? হিন্দু হলেই বিয়ে করো, কাকাতো বোনকে বিয়ে করা শুরু করবে, হিন্দু হলেই বিয়ে করো, কিছুদিন পরে আরো কিছু করবে। জাত-পাত দূর করো। আচ্ছা, পুরুষও তো একটা জাতি, নারীও একটা জাতি। আপনি জাত-পাত যে দূর করতে চাচ্ছেন, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ছেলে আর ছেলে বিয়ে করবে, মেয়ে আর মেয়ে বিয়ে করবে? আপনি কি বলতে চাচ্ছেন? বর্ণ সংকর তৈরির কারখানা। হ্যাঁ, আপনি যদি বলতেন যে আমি সনাতন ধর্মের শাস্ত্র টাস্ত্র মানি না, আমি এমনি বলছি, সেটা আলাদা কথা। আপনি ব্যাস আসনে বসে বলছেন, এত বড় ধৃষ্টতা কোথায় পান আপনি? কে আপনাকে শিখিয়েছে এসব কথা? শাস্ত্র পড়ে এসে ব্যাসাসনে বসবেন। আমি কি বলছি? আপনি বলতে পারেন যে ধর্মান্তরণ রোধ করার জন্য আমি একথা বলছি না। একটা ব্রাহ্মণ যদি ভাবে যে আমি ব্রাহ্মণ বর্ণেই বিয়ে করব, একটা ক্ষত্রিয় যদি ভাবে আমি ক্ষত্রিয় বর্ণেই বিয়ে করব, একটা বৈশ্য যদি ভাবে আমি বৈশ্য বর্ণেই বিয়ে করব, একটা শূদ্র যদি ভাবে আমি শূদ্র বর্ণেই বিয়ে করব, তাহলে তো তারা নিজেদের বর্ণের বাইরেই যেতে পারবে না, এটাই সুযোগ নাই। সে খ্রিস্টানে যাবে কি করে? কথা বোঝেন? আপনি যে আশঙ্কা করছেন এটা হবে না। যদি স্বজাতিতে বিবাহ করার টেন্ডেন্সি থাকে, বর্ণসংকর না করে সবর্ণ বিবাহ, যেটা আমাদের ঋষিদের অভিপ্রেত, এমনতর মানসিকতা আমাদের ছেলে মেয়েদেরকে আপনি বোঝাতে পারেন, তাহলে তো তারা স্বজাতির বাইরেই যাবে না, অন্য জায়গায় যাওয়া তো দূরের কথা। আপনি ওইটা শেখান। আপনি মাথার ব্যথা হয়েছে, মাথার ব্যথার ওষুধ না খেয়ে মাথাটাই কেটে ফেলছেন, আশ্চর্য। আমি কি বলছি? এবার ধর্মশাস্ত্রের বিধান আপনাদের শোনাই। হিন্দু ধর্মে বিবাহ একটি পবিত্র সংস্কার, আমাদের দশবিধ সংস্কারের মধ্যে অন্যতম প্রধান বিবাহ সংস্কার। কেন? কারণ বিবাহের মধ্য দিয়ে সন্তান লাভ হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। বিবাহটা ছেলে খেলা নয়, বিবাহের মধ্য দিয়ে একটা প্রজন্ম আমরা পাই। এই জন্য বিবাহে গন্ডগোল হলে সব গন্ডগোল হয়ে যাবে। বিবাহে গন্ডগোল হলে সুসন্তান আসা মুশকিল আছে।